আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে যাইতেছি তারাকান্দা টিলাটিয়া। এখানে একটা বড় মাহফিল, আপনারা জানেন আমি বাচ্চাদের ম্যাজিক বই, ম্যাজিক সিলেট বিক্রি। আমি এখন যাইতেছি টিলাটিয়া মাহফিলে, ইনশাল্লাহ আপনারা তো পাশে থাকবেন। কিভাবে টিলাটিয়া আমি দোকানদারি করি নাকি সমস্ত ভিডিও আপনারা এই ভিডিও দেখতে পারবেন। আমি কিভাবে যাই এটা সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন।
করে গাড়িটা স্টার্ট দিলাম, স্টার্ট দিয়ে হাইরা গাড়িটা ছাড়লাম। এটা আমার বাড়ির থেকে বাইরে হইলাম, বাড়ির থেকে বাইরে হাইরা এসি পাশা জায়গা দিয়া, গরিব মানুষ তো ভাই, ভাঙ্গা সাঙ্গা বাড়ি, ভাঙ্গা সাঙ্গা রাস্তা। পরে ভাই যাইতেছি, যাই যেতে থাকি রাস্তা দিয়ে যাইলাম, ভাবলাম একটু ভিডিও করি, সুন্দর করে ভিডিও করলাম। রাস্তাগুলো খুব সুন্দর লাগছিল, যে এন্দা ভালো লাগছে এন্দা গেছি। রাস্তাতে অনেক কিছু দেখলাম, দেখার এই যে দেখেন আইলাম, এই যে কাইসাপুর দিয়া ঢুকপাম, সামনেই কিন্তু কাইসাপুর বাজার। কাইসাপুর বাজার দিয়া ঢুকিয়া পরে কিন্তু আমরা এই যে কাইসাপুর বাজারে ঢুকিয়া পরে আমরা তো মোকা বাইল্লা চৌরাস্তার এদিকে, বাইল্লা চৌরাস্তার দিকে গেলাম। এই যে এটা এসে এই যে বালিয়া চৌরাস্তা, এটা বালিয়া চৌরাস্তার দিকে আমরা ফুলপুরের দিকে যাবো, ফুলপুরের দিকে যাইমু। আপনারা দেখেন টিলা টিয়া যাইতে কতটুকু প্যারা লাগে, এই প্যারা এখন কি করান যাইবো, আর চলন তো লাগবো একবার, পরিশ্রম না করলে সফলতা আইব না। মা কি সুন্দর একটা গেট দেখলাম। আবার যাইতে যাইতে অনেকগুলো বাজার আপনার সামনে দেখাইমু। এটা হচ্ছে সুলতানের চৌরাস্তা, এটা হচ্ছে রূপসী বাজার। রূপসী বাজারে যায় হাইরা একটা ভিডিও দেখেন, এই যে কত সুন্দর এন্দা যায় কুড়িপাড়া, এই যে এন্দা হচ্ছে ফুলপুর যাইমু। ফুলপুর যাওয়ার পরে পাগলা চৌরাস্তা, এটা পাগলা চৌরাস্তা। পাগলা চৌরাস্তার পরে আমরা গেলাম এই যে ফুলপুর দেন, ফুলপুর মায়েতপুরের রাস্তা এটা, ফুলপুরের এটা এই আমু আন্দার দিকে রাস্তাটা গেছে বাহাদুরপুরে। এই যে বাহাদুরপুরের রাস্তাটা ঢুকে গেলাম, বাহাদুরপুরের রাস্তাটা ঢুকিয়া পরে আবার আমরা যাই মুগা এনো এনো পয়রি মোড়, এই যে পয়রি মোড়, এটা এটা পয়রি মোড়। পয়রি মোড় থেকে একজনকে জিগাইলাম, পয়রি মোড়ে এটা পয়রি মোড়, এনে যাইতে পয়রি স্কুল। আসলে আমি তো চিনি না, একজনে জিগাই জিগাই যাইতেছি। এই যে চাচারে জিগাইলাম যে চাচা কি ব্যাপার, কই দিয়া যামু, কেমনে যামু? চাচা আমারে কয়ে দিল, ওই যে চাচা কয়ে দিল। পরে আবার রওনা লইলাম, আবার রওনা লইয়া হাইরা গেলাম গা। হারে ভাই, দোকানদারি করা অত সোজা না ভাই, 1 ঘন্টা 20 মিনিট মোটর সাইকেল চালাই লইছি। পরে ভাই একটু থামলাম, ভাবলাম একটা চা খাইয়া লই, একজনে জিগাইমু যে টিলা টিয়ার কতটুক দূর। পরে এক দোকানে বইয়া চা খাইলাম, যে চাচারে যাই জিগাইলাম, ওই যে চাচা বলিছে, চাচা অনেক টিলা টিয়ার কতটুক দূর? চাচারে জিগাইলাম, চাচা কইলো। আবার চাটা খাই আয়া পড়লাম, চা খাই আয়া ফিরা পরে না আবার এই যে মাহফিলে আয়া পড়লাম। মাহফিলে আয়া হাইরা পরে মাহফিলে আয়া হাইরা গাড়িটা থইলাম এক জায়গায়। আরে মানুষ, অনেক মানুষ। গাড়িটা থইলাম, গাড়িটা থইয়া হাইরা ওখান দেখি গা কই যায় বন যায়, এটা দেখলাম ঘুরিয়া গাড়িটা। গাড়িটা তো আমার এই সব জায়গা খাড় হয় না, একটু মালে ভরা তো একটু সিস্টেম করে খাড়া করাইতে হয়। সিস্টেম করে খাড়া করাইলাম, সিস্টেম করে খাড়া করাই হাইরিয়া পরে গেলাম গা দেখি কই বন যা। এনে একটু আটলাম, দেখলাম কই দিয়ে বন যা, জুত করন যা। দেখি যে না বয়ার জুত পাইতাছি না। এরপর একটু ঘোরাঘুরি করতাছি, অনেক মানুষে কইলাম, কেউ বয়ার সুযোগ দেয় না। তারপরে বইলাম, বয়ার পরে আবার একটা বড় জায়গা ঠিক করলাম, ভাবলাম এনে বমু। পরে আমি টেবিলটা লইয়া হাইরা গেলাম, যে টেবিলটা থইতারি কিনা ভাই, টেবিলটা লইয়া হাইরা গেলাম, দুইটা টেবিল লইয়া, দুইটা, একটা টেবিল একটা জুড়ি।
লইয়া গেলাম, দেখেন অনেক দোকানদাররা আইছে, মানুষ আছে। তো এখানে আমি বইতে চেষ্টা করলাম, মানে এই যে এখানে আমি বইতে চেষ্টা করতেছি এই কোনাটার মধ্যে। লগের দোকানদার আমারে কোনো মতে বইতে দিতেছে না, লগের দোকানদার আমারে কোনো মতে বইতে দিচ্ছে না। অনেকক্ষণ আনয় বিনয় করলাম, আমারে বইবার দিলই না। আমি এখন কি করবো? হ্যাঁ, অনেক দূর থেকে আইছি, আমার দোকানদারি বিহালের দোকানদারি, তো আগে ভাগে তো আইলে হয় না। তা আইলাম, আমার এই যে এইভাবে কইছি আমি এইভাবে বইমু, আমার একটু সুযোগ দেন, আমার একটু সুযোগ দিল না। তারপরে চাচারে অনেক বুঝাইয়া কইলাম, চাচা এরপরে আমার একটু সুযোগ দিল না। কি করবো, অনেকক্ষণ বুঝাইছি, বুঝানির পরে একটু সুযোগ দিল না আমারে। আচ্ছা যাই হোক, হ্যাঁ করতে দোকানদারি নষ্ট হইব, এর লেগে হয়তো আমারে দেয় নাই। আমি খুব টেনশন করতেছি, কই যামু, অন দেখি কি করা যায়। তারপরে কি করলাম, আরেকখান একটা জায়গা দেখলাম, জায়গাটা হইলো না, হইলো না। পরে যাই হোক, এই যে একানো যায় হারিয়া একটু খুঁজা খাইজা, খুঁজা খাইজা, খুঁজা খাইজা খুঁজতাছি, কই বমু, আই রে খুঁজতাছি, কই যে বমু, আমারে কেডা বইবার দিব। এই যে পরে এনার কাছে বালাকলের ভাই, বালাকলের ভাইয়ের দোকানের জায়গাটা ঠিক করলাম, এনে বমু। আবার মাল সামান এটি খুললাম, মাল সামান এটি খুললিয়া, আরে ভাই, হয়তো সুন্দর বান্ধা বানছি যাতে না পড়ে যায়, অনেক দূর থেকে তো আওন লাগে। পরে ভাই অনেক মাল সামান অনেক ওজন, পরে কি করবো হন, পরে আবার আস্তে আস্তে লয়ে গেলাম। এই যে এনে বমু, এই ন বওয়ার পরে এই যে এনে বইটা গুছাই টুছাইয়া দোকানটা হন এনে গুছাইয়া বমু। এই যে দেখেন এই জায়গাতে বমু, আপনারা আইলে বই সিলেট নিতে পারবেন। যাই হোক, আমি পাগল মানুষ জসিম ভাই, আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। তারাকান্দা টিলাটিয়া, আসসালামু আলাইকুম।